আমার সোনার মুখ দেখতো কি সুন্দর রে, আমার সোনার মুখ দেখতো কি করে।
আমার বুক খালি করছে, তার বুক যদি খালি করে আল্লাহ, আমার বুক খালি করে আমরা বেঁচে দুনিয়াতে বেঁচে দেখতে পারবো না। আমার একটাই প্রদীপ বংশের আল্লাহ, তুমি আমার অন্যায় যা করছো তার অন্যায় তুমি করে দাও, সাথে সাথে বিচার চাই আমরা।
ভালোবাসা মানুষের প্রতি মহিমা এ ভুবনে সর্বাগ্রে। ছ্যাঁকা দিয়ে চলে যাওয়া প্রেমিকার প্রতিও মায়া কমে না এতটুকুনও। তার সম্পর্কে কটু কথা শুনলে মেজাজ যা বিগড়ে ঘটিয়ে ফেলতে পারে যে কোনো রকমের অঘটন। এরকমই একটি ঘটনা ঘটেছে বগুড়া জেলার ধুনট উপজেলার চিকাশী ইউনিয়নের জোরশিমুল গ্রামে। জোরশিমুল গ্রামের ভুট্টু মিয়ার ছেলে রাসেল মিয়া তার বান্ধবীর সম্পর্কে কটু কথা জানতে পেরে পার্শ্ববর্তী হটিয়ারপাড়া নিবাসী রফিকুল মণ্ডলের ছেলে সিজান মণ্ডলকে উপর্যুপরি আঘাতে হত্যা করে ফেলে। তাদের মধ্যে কি ঘটনা ঘটেছিল, কোথা থেকে হলো এই ঘটনার সূত্রপাত, শুনবো তাদেরই বন্ধু প্রত্যক্ষদর্শী আলিফ মিয়ার কাছ থেকে।
আসরে আজান দেওয়ার পরে রাসেল আমাকে ফোন দিছে। ফোন দিয়ে বলতেছে যে আমি 100 টাকা দিচ্ছি, মানে যে এলে টাকা দিচ্ছি, তুমি এক কাম করো। পরে টাকা দিল না। পরে আমি ফিল্ডে গেলাম, ফিল্ডে যাওয়ার পর আমাকে বলতেছে যে টাকা তো পাইলাম না, আমি তোমাকে পরে ফোন দিই। তাই তারপর মাগরিবের পর আমাকে আবার ফোন দিছে। ফোন দিয়ে বলতেছে যে সিজান আমার কাছে আছে, তুই আয়। মানে যে যাক ফোন করছে, সিজান আমার কাছে আছে, তুই আয়। এখন আমি আবার সিজানে ফোন দিছি, সিজান তুই কই আসো? পরে সিজানকে হ আমি এর কাছে আসি, এক জায়গায় যাবো আয়। পরে আমরা গেছি, যাওয়ার পরে ওই মানে ওই ভিটাতে নিয়ে গেছে তিনজনে, আমরা তিনজন মিলে গেছি ওই ভিটাতে।
এই যে 100 টাকার এই ঘটনা, এটা কিসের টাকা?
এটা স্যার মাদকের টাকা। রাসেল একটা মেয়ে ভালোবাসতো আর কি, মানে নিয়ে যা ওই আগেই কুত্তি ম্যান কি জানি খায়া গেছে, যা ওই জায়গায় যা সিগারেট খাইছে, খাওয়ার পরে মনে করেন যে চাকু বাই করে করছে আমি এক মেয়ে ভালোবাসতাম, ওই মেয়ে তো আমার ভালোবাসার মূল্য দিল না, এখন আমি আমার নিজের হাত কাটবো, তোমরা দুজন বসতে দেখো আমি কাটি।
আচ্ছা,
আমরা এখন চাকু এভাবে ধরছে ওর হাতে, বলতে আমরা হাত এঙে ঝেংটাতে সরিয়ে দেখছি রাসেল পাগলামি করো না, এক মেয়ের জন্য হাত কেটে লাভ আছে। পরে সিজান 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 আল্লাহ মানে ওই রাসেলের গার্লফ্রেন্ডের নামে আল্লাহ দুর্নাম বলতেছে যে তোর গার্লফ্রেন্ড আসলে 12 ভাতারি, তোকে যদি ভালোবাসতো তাহলে কি অন্য ছেলের সাথে বের হয়ে যেত। মানে রাসেল যাক ভালোবাসছে ওর গার্লফ্রেন্ডটা অন্য আরেকজনের সাথে চলে গেছে গা। এগুলা কথা কাটাকাটি হইতে হইতে ওকে দুজনের মতো কথা কাটাকাটি হইতে হইতে আমি বলতে চাই তোমরা দুজন চুপ থাকো, হাঁটো এনতে যাই গিয়ে এখন। তখন এশারে আজান দেয় আর কি, ওই রাতে এশারে আজান দিচ্ছে, আমরা ওই চোরার ভিতরে বলতেছি হাঁটো এখন যাই গে। মানে রাসেল আঙ্গের করছে তোমরা যাও, আমরা আগে ধরছি, পিছন দিয়ে চাকু এ করে করছে যে দাঁড়া, তাই কয়ে মনে করেন যে লাভ দুইটা সিজনের এই জায়গাত মেরে দিছে চাকু। তারপরে আমি দেখে তো ওর রাসেলের এঙ্গে পিছন দিয়ে সাপটে ধরছি, আমাকে ঝ্যাংটা দেখে আদর মধ্যে ফেলে দিয়ে ফোনও পড়ে গেল, আমিও পড়ে গেলাম। যাওয়ার পর উনি যা একবারে এঙ্গে এঙ্গে করে ঘুতাচ্ছে, আমি ফোনটা নিয়ে এক দৌড়ে পড়লে চলে যাচ্ছি। তারপর ওটি কী হয়েছে আমি আর জানি না।
এই যে রাসেল সিজানকে মানে আঘাত করলো, এই আঘাতটা করার আসলে মূল কারণটা কি?
মূল কারণটা ওদের আগের থেকে বন্ধুত্ব আছে, হয়তো আগে বন্ধুত্বের মধ্যে কোনো ঝামেলা হয়েছে, আর নাহলে সিজান যে ওর গার্লফ্রেন্ডের নামে কোনো ভুল ভাল ইয়া বলছে, এই জন্য হয়তো মাথা গরম করে মারছে।
ওখানে তোমাদের তিনজনের যাওয়ার মূল উদ্দেশ্য কি ছিল?
মূল উদ্দেশ্য স্যার ওই বলছে যে আমি মানে ইয়া কিনছি, তোরা আয় তিনজন মিলে ওই জায়গায় বসতে খামো গাঁজা।
কি কিনছে সেটা?
আমি বাড়িতে এসে বাজারে এসে সিজানের পরিবারকে খবর দিছি, দিয়ে বলছি যে এই জায়গাত মারছে। পরে আমি আবার সিজানের পরিবারের সাথে ওই জায়গাত গেছি, যাওয়ার পর যায় দেখি পানির নিচে মানে মাইরে পানির নিচে থুয়ে দিছে।
আচ্ছা,
পরে কেরা জানি তুললো, এক জুসমুলের একটা ছেলে তুলছে লাশটা। পরে আমিও পা ধরছি, ধরে ওই বাতা টানে থুয়ে দিছি এই পর্যন্ত স্যার। তারপরে আমি আব্বু ফোন দিছে বাড়িতে আসবে গেছে, পরে আমি বাড়িতে চলে যাচ্ছি। তারপর পুলিশ এসে আমাকে থানাত নিয়ে গেছে, ধুনট থানাত নিয়ে যায় কিছু জিজ্ঞাসা করে পরে আবার সারিয়াকান্দি থানাত নিয়ে গেছে। এই ফোন তুই।
একবার ভালো ছেলেকে আমাকে এইভাবে চোর আমার নিয়ে মারছে। আমরা তো দুই ভাই বাড়িতে আসছিলাম না, এইভাবে মারিয়া পানি মধ্যে পরে ওই ছল এসে পরে সংবাদ না দিলে তো আমরা খোঁজ জানলাম না। আমার ভাইতে যাই মা আসেল যাই মারছে, তার আমি ফাঁসি চাই, সবাই মিলে ফাঁসি চাই। আমার উপর অত্যাচার।